আসসালামু আলাইকুম। আমরা এমন একজনের পাশে দাঁড়িয়ে যিনি আমাদের রংপুরের রত্ন গর্ব। আমরা মনে করি তার মেধা, মনন, সৃজনশীলতার মধ্য দিয়ে, তার নেতৃত্ব গুণাবলীর মধ্য দিয়ে শুধু পরিবারের ভিতরে সীমাবদ্ধ নয়, বরঞ্চ এক আলোকবর্তিকা হয়ে গড়ে উঠেছেন আমাদের মোস্তফা আহমেদ চাচা। তাকে আমরা সবাই প্রাণবন্তভাবে ভালোবাসি। চাচা এবং চাচির আজকে বিবাহের প্রায় পঁয়তাল্লিশ বছর পূর্তি হলো। সেই পূর্তি উপলক্ষে আমাদের রোটারি ক্লাব অফ রংপুরের পক্ষ থেকে আমাদের শ্রদ্ধাভাজন প্রেসিডেন্ট এবং আমি সেক্রেটারি, আমাদের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছায় সিক্ত করছি প্রথমে।
এবং আমাদের সাথে একটি আমাদের লেটার আছে এবং মোস্তফা আঙ্কেল আমাদের চার্টার মেম্বার রোটারি ক্লাবের,
এবং
Thank you,
আমরা হ্যাপি অ্যানিভার্সারি জানাচ্ছি ওনাকে সবাই।
thank you, thank you,
happy anniversary Mostafa uncle and aunty.
thank you.
আচ্ছা, আঙ্কেলের একটু অনুভূতি শুনি স্বল্প কথায়।
আমি I am আমি Rotarian since nineteen seventy eight, মানে সাতচল্লিশ বছর থেকে আমি রোটারি ক্লাবের সঙ্গে জড়িত। আর আমি এই এটা আমার নেশা, এই রোটারি রোটারি করা, মানুষের সেবা আমরা এখন পর্যন্ত করি। আমি এই যে আমার এই যে ইয়ারা উত্তরসূরিরা, ওনারা করতেছে, ওনারা অনেক ভালো কাজ করছে, ভালো ভালো কাজ। আমরা রোটারি ক্লাব অনেক ভালো ভালো কাজ করছি। তোমার ইনফরমেশনের মধ্যে বলি, health, sanitation and etcetera etcetera অনেক আমরা করি। আল্লাহর মধ্যে দোয়া করেন যে আমরা আমাদের জন্য এই প্রতিষ্ঠানটা আরও আরও বিকশিত হয়, আরও ইয়ে করতে পারি আমরা রোটারিতে আরও ইয়ে করতে পারি। এখন যে লিডারশিপ আছে, they are very vibrant Rotarians এবং তারা খুবই ভালো কাজ করতেছে। আর এই আমার তাদের জন্য আমার একটা মানে একটা বিগ ক্ল্যাপ আমি দিলাম সবাইকে।
Thank you, thank you.
সুযোগটা হবে, বিশেষ করে আমাদের শ্রদ্ধেয় মোস্তফা ভাই এবং ভাবি, তাদের যে অ্যানিভার্সারি, এই অ্যানিভার্সারিটা তাদের স্মৃতিতেই শুধু নয়, আমাদের সবার স্মৃতিতেই উজ্জ্বল হয়ে থাক, এটাই প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ।
আমাদের স্মৃতির মণিকোঠায় আজীবন মনে থাকবে মোস্তফা আঙ্কেলের প্রতিটি শব্দ চয়ন। তার শব্দ চয়ন আমাদেরকে ইন্সপায়ার করে।
এবং পঁয়তাল্লিশ বছর বয়সে পাশে বোনকে নিয়ে, বোনের হাজবেন্ডকে নিয়ে আমরা আজকে কেক কাটতে পেরে আমাদেরকে নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে।
Husband,
ধন্যবাদ সকলকে।
thank you everyone.
আসসালামু আলাইকুম।
ঠিক আছে।